সতর্কীকরণ বার্তা। আপনি কি গল্প লিখে কিংবা ছবি তুলে পুরস্কার জিততে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কি অবস্থা মিম, কি করছেন?
জি ভাইয়া, একটা গল্প লিখছিলাম।
মিম, আপনি কিন্তু চাইলে আপনার গল্প কাব্যিক অডিওবুক কমিউনিটিতে পোস্ট করে জিতে নিতে পারেন দশ হাজার টাকার সমমূল্যের বই।
ওমা তাই? এ তো দারুণ সুযোগ।
আচ্ছা ভাইয়া, আমরা যারা লেখালেখি করি না, আমাদের জন্য কি কোনো অফার নেই?
হ্যাঁ, অবশ্যই আছে তো।
কি অফার ভাইয়া?
আপনি ফটোগ্রাফি করতে পারেন?
জি ভাইয়া।
দারুণ, আপনি কিন্তু বইয়ের ফটোগ্রাফি করে গ্রুপে পোস্ট করে কিন্তু জিতে নিতে পারেন আকর্ষণীয় বই পুরস্কার। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কাব্যিক অডিওবুক এবং পডকাস্ট কমিউনিটিতে চলছে গিভওয়ে কন্টেস্ট। আপনি যদি ভালো লেখালেখি করতে পারেন, যদি ভালো ছবি তুলতে পারেন, তবে এই কন্টেস্টে অংশগ্রহণের মাধ্যমে জিতে নিতে পারেন দশ হাজার টাকা সমমূল্যের বইয়ের প্যাকেজ। তাই আজকে থেকে অংশগ্রহণ করুন এই ক্যাম্পেইনে। ক্যাম্পেইন চলবে পহেলা এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত এবং আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবদেরও ইনভাইট করতে পারেন এই কন্টেস্টে অংশগ্রহণের জন্য। কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।